বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে হাদিস নামধারী লা মাযহাবি গায়রে মুকাল্লিদ এই সম্প্রদায় আল্লাহ কোথায় আছে, আল্লাহ কোথায়, এই বিষয় নিয়ে তারা সব সময় মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে। তাদের দাবি আল্লাহ তাআলা শুধুমাত্র আরশে। তাহলে আসুন আমরা এই বিষয় নিয়ে একটু বিশ্লেষণ করি, আল্লাহ তাআলা কোথায়। আজকের আলোচ্য বিষয় আল্লাহ তাআলা কোথায়। আল্লাহ তাআলা কোথায় আছেন এই বিষয়ে যদি quran থেকে দলিল দেওয়া যায় বা আল্লাহ রাব্বুল আলামিন নিজেও যদি বলে দেন, তাহলে আশা করি আপনার ভুল ধারণা ভেঙে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 3 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মাস্তাওয়া আলাল আরশ। অর্থ কি দাঁড়ায়? অতঃপর তিনি আরশের উপর ইস্তেওয়া করেছেন। শাব্দিক অর্থে আমরা এটা বুঝতে পেরেছি যে আল্লাহ তাআলা আরশে আছেন। এবার আসেন 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 186 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, আমার বান্দা যখন তোমার কাছে জিজ্ঞাসা করবে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। আল্লাহ তাআলা সন্নিকটে রয়েছেন। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করেন, যারা দোয়া করে তাদের দোয়া কবুল করেন। আল্লাহ বলছেন তারা যখন আমার কাছে দোয়া করে আমি তাদের দোয়া কবুল করি। এখন আল্লাহ তাআলা কোথায় আছেন এই বিষয়ে যদি এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাইন্নি করিব, আমি তাদের নিকটে আছি। এই আয়াত থেকে আমরা আকীদা কি পাই? আল্লাহ তাআলা আমাদের কাছাকাছি আছেন, সন্নিকটে আছেন। তো আরশ তো আমাদের সন্নিকটে নয়, তাহলে আল্লাহ তাআলা সন্নিকটে আছেন এই আয়াত দ্বারা কি প্রমাণ হয়? সুম্মাস্তাওয়া আলাল আরশ, আপনি ওই আয়াত নিয়ে পড়ে আছেন। সূরা বাকারার 186 নম্বর আয়াত কি আপনি পড়েননি? এখানেও তো আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলা সন্নিকটে আছেন। তাহলে এখান থেকে আপনি আকীদা কেন গ্রহণ করছেন না? 3 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 16 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অর্থাৎ আমি বান্দাদের গলদেশের শিরার চেয়েও নিকটবর্তী। বুঝবেন, আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দাদের গলদেশের শিরার চেয়েও বেশি নিকটে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং এই আয়াতে কি পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অতি নিকটে আছেন। গলদেশের নিকটে মানে একেবারে গলার থেকেও কাছে, আরো নিকটে আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই আয়াত কি প্রমাণ করছে? সূরা কাহফের 16 নম্বর আয়াত কি প্রমাণ করছে আল্লাহ তাআলা কোথায় আছেন? 4 নম্বর আয়াত, সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াত, 84 এবং 85, এই তিনটে আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ তাআলা বলছেন, এমন কেন হয় না যখন প্রাণটা, রূহটা চলে যায় এবং তোমরা তাকিয়ে থাকো। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এবং তোমাদের চেয়ে আমি তার বেশি নিকটে থাকি, তোমাদের চেয়ে আমি তার বেশি কাছে থাকি, কিন্তু তোমরা দেখতে পাও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকেও রুহের বেশি কাছে থাকেন, তিনি আমাদের থেকে বেশি জানেন, বেশি দেখেন। লাস্ট আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দেখো না। সত্যিই তো আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা আমাদের লা মাযহাবি ভাইরা যদি দেখতে পেত, তাহলে নিশ্চয়ই তারা শুধু এক আয়াত নিয়ে সুম্মাস্তাওয়া আলাল আরশ, এই আয়াত নিয়ে আল্লাহ তাআলাকে আরশে উঠাই দিত না, আর বাকি অন্যান্য আয়াতের দিকেও তারা নজর দিত। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত কি ইঙ্গিত করছে তারা দেখতে পায় না, সুতরাং তোমরা দেখতে পাও না। আমরা তাদেরকে বলছি লামাযহাবি ভাইয়েরা আপনারা দেখতে পান না, আপনাদের আকীদায় অনেক সমস্যা রয়েছে। এই আয়াতগুলোকেই প্রমাণ করছে আল্লাহ তাআলা আমাদের অতি নিকটে আছেন, অতি কাছে আছেন। আকীদা সম্পর্কিত এমন অনেক আয়াত রয়েছে, আল্লাহ তাআলা শুধু আরশে আছেন এই আয়াত নিয়ে যারা পড়ে আছেন, এই বিষয় নিয়ে পড়ে আছেন, তারা নিশ্চিত ভুলের মধ্যে রয়েছেন। সুতরাং এই আয়াতের পাশাপাশি অন্যান্য যে আয়াতগুলো রয়েছে, এমন অনেক আয়াত দেওয়া যাবে, অনেক আয়াত থেকে প্রমাণ করা যাবে আল্লাহ তাআলা আরশে নেই, বান্দার নিকটে আছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকটে আছেন, আমাদের কাছে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুন এবং যারা ফিতনা ছড়াচ্ছে লামাযহাবি ভাইরা, আল্লাহ তাআলা তাদের সকলকে হেদায়েত নসিব করুন। হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা ফেরাউন, সাদ্দাদ, হামান, কারুনের মতো আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।